এখন আপনারা যদি মনে করেন যে আপনারা, আমি বলতেছি না আপনারা খারাপ ব্যবসায়ী, কিন্তু মানে এমন কোনো তথ্য বা নিউজ চ্যানেল যে বাজারে আসে না যে আমার চুয়াডাঙ্গাতে রমজান মাসে এইটার দাম বেশি, এমন দুই নম্বর জিনিস আসছে। কারণ আপনারা সামনে রমজান আসতে বাজার আসতেছে, নতুন মালামাল তুলবেন, গুদাম পরিষ্কার করে, ইঁদুর বিড়াল ওই যেসব মেরে পরিষ্কার করে কমিটির লোক আমাকে বা মার্কেটিং যাকে হোক একজনকে দেখায় নেবেন স্যানিটারি, এবং শুধু দেখিয়ে সে আবার যেন সেই মনের মধ্যে না রাখে, সে জানে আমার পর্যন্ত জানায়, তাহলে আমি কিন্তু পরবর্তীতে আপনার আবার এই যে মানে মালামাল রাখলে আমি এখানে দেবো না রাখতে।
অবশ্যই।
আপনার নিচে যদি মালামাল খেজুর বা রমজানের পণ্য রাখার যদি ভালো কিছু না রাখেন তাহলে এই জায়গায় আপনাকে এই মালামাল আমি রাখতে দেবো না, ঠিক আছে? আর ভালো প্রোডাক্ট ভালো জিনিস আনবেন, সামনে রমজান চুয়াডাঙ্গার মানুষ যাতে ভালো জিনিস পায়। আর ভালো জিনিস এনে আবার ওই ইঁদুর মানে তেলাপোকা দিয়ে নষ্ট করবেন, এটা হবে না। আপনি এটা কালকে পরিষ্কার করেন, দ্রুত পরিষ্কার করবেন। আমি কখন আসবো জেনে, আর আমি দেরি হলে আরেকজনকে দিয়ে ইন্সপেকশন করাই নেবেন। গুদাম
মাল আনার পরে ওটা পরিষ্কার করে আমি একটু বাড়িয়ে বলছি স্যারের সামনে ওনার অনুমতি ক্রমে আর কি, মাল নেওয়ার পরে যখন পরিষ্কার করে মা ভালো মাল আনবো ওনাকে নলেজ দেবো, এইটুকু আমার অনুরোধ।
সামনে রমজান মাস,
সামনে রমজান মাস যাতে ওনারা আর তোমাদেরকে আছে সারা বছর তো আমরা খাই এগুলো।
শুধু রমজান মাস বলে না, মানুষ তো সারা বছরই খায়, শুধু কি রমজান মাস বলে খায় নাকি? খেজুর গত বছরের এবং ডাউল চাউল যেগুলা ইঁদুর বা পোকাতে খেয়ে গেছে নষ্ট, আমরা এগুলা পেয়েছি। এই কার্যক্রমে আমাদের এখানে আজকে আমাদের সাথে দোকান মালিক সমিতির সম্মানিত সভাপতি, সেক্রেটারি মহোদয় এবং পৌরসভার প্রতিনিধি আছে। তা আমরা সবাই এখানে যেটা দেখলাম যে মেয়াদ উত্তীর্ণ খেজুর আর যেগুলা রয়েছে আমরা এগুলা এখন জব্দ করে এগুলো আমরা ডিস্ট্রয় করবো পৌরসভার মাধ্যমে। আর ওনার এগুলা সংরক্ষণ করার জন্য অপরাধে ওনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো মানে কার্যক্রম হয় এই জন্য তার কাছ থেকে আমরা লিখিত নিয়েছি। আমাদের এই তদারকি কার্যক্রম চলবে।